আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, শ্রোতা বন্ধু, আমরা এবার আলোচনা করব যারা মজলিসে আসবেন, আসার সময় এবং মজলিস ত্যাগ করার সময় সালাম দিয়ে ত্যাগ করতে হবে, এটা সুন্নাহ। এটা সালামের অধ্যায়ও গেছে বিষয়টা, আবার মজলিসের অধ্যায়ে আলোচনা হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি তোমাদের মধ্যে কেউ মজলিস শেষ করে যদি উঠতে চায় ওঠার সময়, তাহলে যেন অবশ্যই সে সালাম দেয়, সালাম দেয়। তোমরা মজলিসে বসলে তোমরা অবশ্যই কী করবে, গেলে সালাম দিয়ে বসবে, আর যখন উঠবে তখন সালাম দিয়ে উঠবে। যাওয়ার সময় সালাম দিয়ে উঠবে এবং আসার সময় ওঠার সময় সালাম দিয়ে উঠবে। কারণ প্রথমটা দ্বিতীয় চেয়ে বেশি হকদার না, অর্থাৎ প্রথম সালামটা যখন প্রবেশ করে সালাম দিয়ে প্রবেশ করেছি, এটা দ্বিতীয় সালাম ওঠার সময় যে সালাম মজলিস ত্যাগের সময়, এই সালামের চেয়ে বেশি হকদার না, অর্থাৎ দুটোই সমান সুন্নাহ, এটা বোঝানো হয়েছে। হাদিসটি হাসানুন সহিহ, শেখ আলবানী বলেছেন, এবং তিরমিজির হাদিস, এটা গ্রহণযোগ্য হাদিস তিন হাজার সাতশো ছয়।